চৌঠা জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোট গণনার দিন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বেরিয়ে এসেছিলেন পুনর্গণনার দাবিতে। সে নিয়ে চলছে এখন বিতর্ক। কেন বেরিয়ে এসেছিলেন জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই পুনর্গণনার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই পুনর্গণনা করতে হবে, করতে হবে, করতে হবে। এই পুনর্গণনা করতে হবে, করতে হবে, করতে হবে। এই অন্যায়ভাবে আমাদের প্রার্থীকে হারানো কিসের স্বার্থ? অপদার্থ বিজেপি, জবাব চাই, জবাব দাও। দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই নির্বাচন কমিশন বিজেপি দালালি করছে কেন? অপদার্থ নির্বাচন কমিশন, জবাব চাই, জবাব দাও। আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। গুনতে হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সারা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের জয় জয়কার, তার সঙ্গে এই নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে যে ফলাফল হচ্ছে ক্রমশ প্রকাশ পাচ্ছে, সেটার সঙ্গতি নেই। আমরা মনে করছি এটা পুরোপুরি হচ্ছে যে একটা চক্রান্ত, একটা রাজনৈতিক চক্রান্ত করে এই মানে এই ফলাফল করা হয়েছে। সেই জন্যে আমরা এইটা বয়কট করলাম এবং ভিভিপ্যাটের জন্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভিভিপ্যাট।
আপনারা কি রাউন্ড শেষ হওয়ার আগেই বেরিয়ে এসেছেন?
রাউন্ড শেষ হওয়ার আগে
দু রাউন্ড বাকি ছিল,
চোদ্দটা রাউন্ড চোদ্দটা রাউন্ড শেষ গণনা
কোনোটায় কোনোটায় ছটা আছে, কোনোটায় পাঁচটা আছে, কোনোটায় চারটা আছে, কোনোটায় দুটো আছে।
কোনোটা পাঁচটা আছে, কোনোটা ছটা আছে,
আমরা বয়কট। আমি অলরেডি লিখিতভাবে সেটা জানিয়েছি, লিখিতভাবে যেটা মানে একে কি বলে আমাদের আরও ম্যাডামকে জানিয়েছি, আরও ম্যাডামকে অলরেডি লিখিতভাবে আমি নিজের হাতেই চিঠিটা দিয়েছি।
চিঠি তুলে ধরে সাংবাদিকরা উল্টো দিকে উল্টে দিয়ে দিয়ে এখন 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 কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি হান্ড্রেড পার্সেন্ট ভিভিপ্যাট গোনা হোক।
কি দাবি আপনাদের? ভিভিপ্যাট গণনা। আপনার নাম? তাহলে কারচুপি ধরা পড়বে।
সোমনাথ বেড়া, আমি chief election agent Debangshu Bhattacharya.
Election agent of A I T C Debangshu Bhattacharya.
পেয়েছে, এগিয়ে চলেছে। কখনো আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্য এগিয়ে যাচ্ছিলেন, কখনো বিজেপির প্রার্থী এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু একটা সার্টেন কতগুলো রাউন্ড গণনা শুরু হওয়ার পর থেকেই আমরা দেখলাম যে আমাদের যে সমস্ত জেতা বুথ, যেগুলো দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের একেবারে ঘাঁটি বলে পরিচিত, সেইগুলোতেও আমাদেরকে জোর করে হারিয়ে দিতে শুরু হলো এবং তাতে তিনশো চারশো করে এক একটা বুথে মাইনাস হয়ে যাচ্ছে। এটার মধ্যে সিপিএম বিজেপি সিপিএম বিজেপি উভয়েরই একটা চক্রান্ত আছে। এরা দুজনে মিলে গট আপ করেছে। সিপিএম এর ক্যান্ডিডেট সকাল থেকেই বুথে ছিল, সে এই এই নিকৃষ্ট একটা চক্রান্ত করেছে, করে আমাদের প্রার্থীকে জোর জবরদস্তি হারিয়ে দেওয়া হচ্ছে। যেখানে আপনারা নিজেরাই দেখছেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা সবুজ ঝড় উঠছে, তৃণমূল কংগ্রেস সমস্ত জায়গায় জিতছে। সেখানে এই জায়গায় যেখানে সাত রাউন্ড আট রাউন্ড অব্দি পাঁচ হাজার ছ হাজার লিড ছিল, সেটাকে কন্টিনিউ হারাতে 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 আজকে চল্লিশ পঞ্চাশ হাজার নিয়ে যাওয়া হচ্ছে। এবং যদি পুরো গণনা আমরা কমপ্লিট করি, আমরা নিশ্চিত এটাকে এক লাখ ভোটে নিয়ে যাওয়া হবে। এটা একটা চক্রান্ত ছাড়া কিছু নয়। সেই কারণে আমরা এই গণনা মানছি না, আমরা রিকাউন্টিং এর দাবি জানাচ্ছি এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট ভিভিপ্যাট যতক্ষণ না গণনা করা হবে ততক্ষণ আমরা এই গণনা প্রক্রিয়ায় আর অংশগ্রহণ করবো না। সৈকত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।